তোলাবাজির অভিযোগ, তেলিয়ামুড়া থানার হাওয়াইবাড়ি নাকাতে বসে আপনি তোলাবাজি করছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
তেলিয়ামুড়া থানার অন্তর্গত হাওয়াই বাড়ি নাকা পয়েন্টে পুলিশের বিরুদ্ধে তোল্লাবাজি সহ অবৈধভাবে হয়রানির অভিযোগ একাংশ যান চালক সহ বিভিন্ন প্রান্ত থেকে আগত সবজি ক্রেতা বিক্রেতাদের। সম্মিলিত অভিযোগ হচ্ছে, নাকা পয়েন্টে ডিউটিরত অবস্থায় তেলিয়ামুড়া থানার কনস্টেবল বিশ্বজিৎ মালাকার অবৈধভাবে ওভারলোডের নামে জরিমানা আদায় করার প্রয়াস করছিলেন। একটা সময় বিশ্বজিৎ বাবু নাকি দাবি করেন, আইনগত জরিমানা না দিলেও ওনাকে একশো, দুশো কিংবা তিনশো টাকা করে প্রণামী দিতে হবে। এই ফরমান শোনার পর সম্মিলিতভাবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতা এবং যান চালকেরা ক্রুদ্ধ হয়ে পড়েন এবং ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে একটা সময় রাস্তায় প্রতিবাদ করতে থাকেন। ঘটনার খবর প্রাপ্তির পর তেলিয়ামুড়া থেকে মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন, তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দেব প্রমুখ ঘটনাস্থলে ছুটে যায় এবং বিক্ষোভকারীদের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। একটা সময়ে বিভিন্ন স্তরে সবজি ক্রেতা বিক্রেতাদের বক্তব্য হচ্ছে, প্রায় সময় এই হাওয়াই বাড়ি নাকা পয়েন্ট দিয়ে যখন তারা বিভিন্ন পণ্য নিয়ে আসা নেওয়া করেন, তখন একটা অংশের পুলিশ কর্মীরা অবৈধভাবে তাদের কাছ থেকে তোল্লা আদায় করার প্রয়াস করেন এবং জরিমানার নামে অহেতুক আইনের ভয় দেখিয়ে হয়রানি করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার পরিপ্রেক্ষিতে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে, ঘটনার তদন্তক্রমে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে। সর্বশেষ খবর অনুযায়ী জানা যাচ্ছে, কনস্টেবল বিশ্বজিৎ মালাকারের বিরুদ্ধে দপ্তর অতি শীঘ্রই কড়া ব্যবস্থা গ্রহণ করতে চলেছে।
তিন চারজন দাঁড়ান, আমি বাকি দিই, সবাই যাও। এদিকে কাছাই দূরেতে গেলে পঞ্চাশ জন, এটা দেখবা তোমার লোকে অন্য লোক আছে, নিয়ে নামলে আবার আমার পঞ্চাশ জন।
পুলিশের কথা এখানে গেটে যারা দেখা, গেটে তার একজন দেখা না স্যার, গেটে যারা দেখা তার তারই করে সময় ও তো ওখানে গাড়ি আর করছে, ওখানে দিছে কেন মহিলা না হইতে তাহলে ওই কনস্টেবল ওইলে পিয়ার দিব আনামু বললাম না আনামু আনামু তাই নিজের শিকার।
আটকেছে, আটকে হচ্ছে এটা এই জায়গাতে, হচ্ছে এই জায়গাতে আটকেছে হাই বাড়ি।
কোন জায়গা? কোন জায়গাতে আটকেছে? হ্যাঁ দাদা।
এরপরে আমি বলি স্যার সাইডে দেন, আজ তো বাজার বার যাই আমরা, আমরা তো ওভারলোড হলে কালকা ধরলেন বেশি বার, আজ যা সাইডে দেন আমরা। তাহলে হট করে আমার কই একটু উপরে মাল লোন দিত না, কোম্পানি বডি কোম্পানি বডি উদ্ধার মাল লইতে পারবে। দেখো ব্যবসা সাইডে দেন নাইলে কাঁচামালের ব্যবসা সাইডে দিতাম আমি। এটা আমি কিতা করবো, কাঁচামালের ব্যবসা সাইডে দিয়ে এরপরে ভিতরে গেছে গাড়ি কথা কইয়া। তাই তো অফিসারের ফোন করতে।
আমরা গাড়ি চালাতাম না, আমরা দোক না, টিয়া দোক না।
করাইছে। আমি কইছি স্যার আমার গাড়ির তো মাল নাই, মাল না থাকলেও দাঁড়ায় থাকেন। আমি কই, আমার মাল ক্ষতি হইব, আমি যাই গিয়া। ক্ষতিপূরণ দিব। আমি কই, আপনি কি ক্ষতিপূরণ দিবেন? যা ক্ষতিপূরণ লাগে আমি তাই দিয়ে দেবো। আমার কাছে ব্যবসা পর্যন্ত ছাইড়া দিতাম তানে, এ পুলিশে ব্যবসা ছাইড়া দিতাম বলে, ব্যবসা করতাম না।
কেডা বেশি কথা? আচ্ছা, তো এই আটকেছিল কি গাড়িটা আটকেছিল কি?
গাড়ি বলে কোম্পানি লেভেলে মাল নিতে হইব, ওভারলোড হয়ে গেছে গা, ফাইন করতে হইব নইলে।
ফাইন ফাইন কাটবো
হ্যাঁ, ওরা
কোম্পানির লেভেলে যদি মাল ল তাহলে ফাইন কাটতো না, আর কোম্পানির থেকে বাইরে গেলে গা তাহলে ফাইন কাটবো। তাহলে আমি কইছি আর কি, আমি কই স্যার এই আজকে তো ওভার হইছে না, আজকে তো ঠিকই আছে, আজকে গাড়িটা আটকেন না, এমনি এখন ব্যবসা বাণিজ্য ভালো না, আমরা ছাইরা দেন, আমরা কোনো ব্যবসা বাণিজ্য খুব খারাপ যাইতেছে, কত এ ব্যবসা ছাইরা দেন।
এটা সরকার অর্ডার দিছে বলে,
তাহলে আমি জিজ্ঞাসি তাহলে কিতা করে খাইতাম, তাই আর কিচ্ছু কইছে না, তাই ওই হেনা যায় ভিতরে যায় ওই হাওলদারটা, হ্যাঁ তাই যায় সেটা বয়ে গেছে গা হেন, আর এ কথার আর জবাব দিছে না।
কেডা কইছে কথাটা?
এরপরে একটু পরে কয় আপনারা দাঁড়ান স্যার আইতাছে, দরকার লাগলে ক্ষতিপূরণ দিব। তাহলে আমরা দাঁড়িয়ে রইছি।
তাই তাই নিয়ে গেছে।
হ্যাঁ তাই নিয়ে কইছে,
তাই সব ক্ষতিপূরণ দিব কইছে। জোরাজুরি করে গেলে গা বলে আবার পাঠাই দিব, কুড়ে যাবো গা বলে।
হ্যাঁ গাড়ি গাড়ির নাম্বার সব সব গাড়ির নাম্বার লেখে রাখছে তাই।
মালগাড়ির প্রতিনিয়ত মালগাড়ির তারা ইয়ে করতেছে প্রতিনিয়ত। ওই দেখেন না, এদিকে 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 দেখেন, আইন এদিকে মাল কয়টা মাল আছে? হ্যাঁ, এটার ভিতরে ফাইন কাটে তারা, এই পাঁচশো টাকা, এই হাজার টাকা যদি ফাইন না কাটে তারা তিনশো টাকা দেওয়া লাগে, কই তুলে দাও গা, তিনশো টাকা দেওয়া লাগে। ওইদিকে দেন না, এদিকে এদিকে ওই দেখেন না, হ্যাঁ সব দিকে ফাইন কাটে তারা।
কিছু দিব। অটো করে শুধু অটো করে শুধু ফাইন কাটে দে।
ওভারলোড নেই, তা ওভারলোড নেই।
কয়টা মাল আছে কঞ্চন? এদিকে না, ওই দেখেন না কয়টা মাল আছে।
আচ্ছা,
হ্যাঁ, গাড়ি ড্রাইভারের অবস্থাটা দেখেন না আজকে যে এদিকে দেখেন না, ওই দেখেন না, এদিকে ফাইন কাটে তারা।
আজকে কি দিয়েছে? আজকে কি দিয়েছে?
হ্যাঁ, এদিকে না, আর তারা কি চললে তারা ছবি তুললা, ছবি তুললে তারা ওই মালিকের বাড়িতে, মালিকের হোয়াটসঅ্যাপে ছবি থাকা, তারপর ফাইন ফাইন কাটতে হইব তারা।
মাল বেশি উঠলে ভালো আইব গৃহস্থ রে।
ওই তারা তারা সাংবাদিক, তার কাছে
আর কি কইছে জানেন? কি কইছে? আমরা যখন প্রথমে এখান হইছি, খারানোর পরে বড়বাবু আইলে বড়বাবু যে ডিসিশন দিব, এই ডিসিশনে ছাড় হইব। আর আমরা কইছি যখন আমরা তো ওনার দিলে তাহলে আমরা জরিমানা কেটে দিব, জরিমানা দিব। তাহলে আমরা জরিমানা না দিলে আমরা মাল লয়ে যাইতাম না এন থেকে। আর এই যে দেখছে গাড়ি, গাড়ি আমরা গেছি গা ইয়ান থেকে,
কোনটা বলুন আছে দেন না, কোনটা বলুন আছে গাড়ি।
এই জায়গা থেকে আমরা এই গেছি গা,
প্রতিনিয়ত তারা ড্রাইভারদেরকে হস্তনস্ত করছে।
তারা একশো দিলাও দুইশো দিলাও শেষ।
প্রতিনিয়ত তারা প্রতিনিয়ত এখানে মস্তান এসপি উঠে আরো বেশি খারাপ।
আমরা তারা টাকা দিতাম, দেখছেন নি অবস্থাটা বাজারের ভিতরে কি অবস্থা লয়ে সেটা মাল দিলে ইয়ে লুট করে গাড়ি
দেখেন না, দেখেন ইয়ে তেলিয়ামুড়া থেকে।
কোথেকে ছিল? কই যাবেন?
যামু চম্পকনগর।
সব দিকে সবজি গাড়ি?
সব সবজি গাড়ি।
এখন কি চাইতেছেন আপনারা?
আমরা চাই এটা সুষ্ঠু বিচার চাই।
হ্যাঁ।
তাই না কষ্ট নামটা ঠিক জানি না, তাই নাম পুলিশ হয় সবসময় তাই প্রায় সময় পাই আমরা। পাওয়া তাই না কইসা সবজি বলে জরিমানা বলে দিব, সবজি জরিমানা দিব, তাই দিতে পারবো?
কেডা কেডা কইছে কথাটা?
এই যে তার স্টাফ আসলো একজন, প্রথম যে আসিল এ তাই নে। হ্যাঁ, ধান কাটলাম না, শিকল লম্বা, শিকল লম্বা কইরা পরিষ্কার কইরা আসলো, পরিষ্কার কইরা।
কি এর জরিমানা?
সবজি জরিমানা দিব, কত গেলে সবজি জরিমানা দিব। তারা আইনের লোক, তারা অকল অস্বীকার করবো, কোনো প্রমাণ আছে তাই আছে, আমরা কাছে কোনো প্রমাণ নাই, কিন্তু আমরা তো কানে শুনছি, আমি একলা শুনছি না, আরো দশজনের দিকে জিনিসটা সত্য নেই, যাচাই করে দেন।
এখন এখন আপনারা চাইতেছেন
সম্ভব নেই। আমরা যাইতেছি, তাই না কইতেছে একদম কোম্পানির বডি এতটুকু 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 কোম্পানির বডি গাড়ি চালাইতাম আমরা। আমরা গাড়িতে কিনে আনছি, ইনস্ট্রুমেন্ট আছে আমরা গাড়ির, কে দিব আমরা ইনস্ট্রুমেন্ট, কে দিব? আমরা কাগজপত্র করে আনছি না গাড়ির, সম্পূর্ণ কাগজপত্র আছে আমাদের। কাগজপত্র যদি বেল থাকে আমরা একশো বার জরিমানা করেন, আমরা মাথা হইতে নেবো। ওভারলোড ডালা খুলে মাল আনছি, ফাইন কাটেন, আমরা ফাইন কাটতে নেবো। আমি নিজে ফাইন কাটতেছি, আমার গাড়ির পেছনে ফাইন কাটতেছি। কিন্তু দেন আপনারা ওই গাড়িগুলো দেখেন, ওই গাড়িগুলো দেখেন, এগুলো কি ফাইন কাটার গাড়ি? আপনারা বলেন, আপনারা কোন ওইগুলো গাড়ি কি ফাইন কাটার গাড়ি নেই?
এখন আপনারা আজকে কি করছেন?
আমরা এই লাগে আমরা এই গাড়ি ফাইন কাটার কথা কইছি, তার লাগে আমরা সবজি গাড়ি আটকে রাখছি।
সবজি গাড়ি আর দত্ত হতেন তারা।
আমরা ওভারলোড নেবো, ফাইন কাটেন, ওভারলোড নেবো, ফাইন কাটেন, ডালা খুলে নেবো, ফাইন কাটেন, ওভারলোড নেবো, ফাইন কাটেন, কোনো আমরা অসুবিধা নাই। আমরা কইছে কোম্পানি বডির ভিতরে গেলে মারলো কোনো কিছু হইতো না, ফাইন টাইন লাগতো না, বাস আমরা এতটুকু করতে। তারা মানে কিভাবে আমরা যাইতাম, কিভাবে সবজি গৃহস্থ বাঁচতো, কিভাবে আমরা বাঁচতাম।
তাহলে তারা তো কইতেছে ফাইন কাটতে, তাহলে আপনার কেলিকার
আপনি দেখেন ওই গাড়িটা ফাইন কাটার গাড়ি যদি হয়ে যায় তাহলে আমরা ফাইন কাটুম। ওই গাড়ি ফাইন কাটার গাড়ি যদি আপনারা যদি কোন না ওই গাড়িটা ফাইন কাটার গাড়ি, তাহলে আমরা কাটুম। তাহলে এটা আপনারা উপর দিচ্ছি, এটা আপনার উপর যাচ্ছি। এই গাড়ি যদি কোন ফাইন কাটার গাড়ি তাহলে আমরা গাড়ি ফাইন কাটবো। দেন আপনারা দেখেন, আমরা যদি কোন ফাইন কাটতে লাগবে ওই গাড়িটা তাহলে কাটবো।
আরে মালিক তো নাই, ফাইন কাটবো কি?
আমরা কিছু করেন না, এতটুকু আমরা জানি।
তুলাবাজির অভিযোগ, তেলিয়ামুড়া থানার হাওয়াইবাড়ি নাকাতে বসে আপনি তুলাবাজি করছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
না না, এটা সম্পূর্ণ ভুল। আজকে সকালে আমি আমার ডিউটি পড়েছে ফার্স্ট টাইম প্রায় আটটা থেকে নয়টার দিকে দুটো ওভারলোডের সবজির গাড়ি এসেছে। আমি বলি যে আপনারা ফাইনের আওতায় আসেন, আপনারা ফাইন কাটতে হবে। ওরা বলছে না, ফাইন কাটবোই না।
না, ওনাদের বক্তব্য যদি ফাইন কাটার হয় ফাইন কাটবে, কিন্তু আপনি নাকি বলছেন একশো টাকা তিনশো টাকা করে আপনাকে দিতে হবে।
বলিনি, ওরা ফাইন কাটতে রাজি হইলে আমি বলেছি তাহলে আমি তাহলে আমি ছবি তুলে কি পজিশনে আছে, আপনারা তো বলছেন ফাইনের আওতায় আসছে না, তাহলে আমি ছবি তুলে আমি ও তো ঠিক আছে পাঠাই হোয়াটসঅ্যাপে, হ্যাঁ ইনস্ট্রাকশন আসলে আমি ছেড়ে দেবো, আপনাদের আর গেট পাস থাকলে আপনারা।
না না, ওনাদের বক্তব্য ওনারা নাকি আপনি নাকি বলেছেন ওনাদেরকে দুশো টাকা তিনশো টাকা একশো টাকা দিতে হবে ফাইন আর এই উৎকোচ বাবদ।
ওনারা অনেক কিছু বলতে পারে। আমার
তাহলে এখানে যারা যতজন মানুষ বলছে ওরা মিথ্যা বলছে, আপনি সত্য বলছেন?
না, আমি আমার সত্যটা বলছি। আমার
তাহলে ওনারা যারা বলছে সব কথা মিথ্যা এবং আপনার যেটা সত্য কথা নাকি?
আমার সত্যটা আমি বলছি। আর আমি যে তারপরে আমার ইনস্ট্রাকশন এসেছে, ঠিক আছে গ্যাদারিং হলে তুমি নাম্বারটি লিখে ছেড়ে দাও, এই কথা এসেছে। তা আমি ওনাদেরকে ছেড়ে দিতে দুটো গাড়ি আটকেছি।
কি মিথ্যা কথা বলতেছে যে আপনারা কইছেন যে নাম্বার লিখে আপনার ব্যবসা ছেড়ে দিতে কইছেন,
না না, এইগুলো এইগুলো আমি বলি, আমি বলেছি
তাহলে এখানে যারা আছে সবাই কি মিথ্যা বলছে?
দেখুন, তাদের সত্য মিথ্যা আমি যাচাই করতে চাইছি না, আমি আমার সত্যটা
আরেকটা অভিযোগ যে যদি একশো দুশো টাকা পকেটে দিয়ে তাহলে সব শেষ।
দেখুন, এখানে গীতা ভাগবত ধরে আমার সত্য প্রমাণ করলে আমার জীবন আমি এক টাকা কখনো খাইনি। হ্যাঁ, আমার জীবন আমি গোপন খাইনি, আমি জেনুইন যা ফাইন আয় সেটা বলছি। আর ওনারা দিতে চাইছেন না, আমি তাও বলছি আপনার ওটা আপনার ব্যাপার, কিন্তু আমি ইনস্ট্রাকশন এলে আমি আমি আপনাদেরকে ছেড়ে দেবো। তারপর ইনস্ট্রাকশন এসেছে, হ্যাঁ বলো একটু অপেক্ষা করতে। আমি আবার বলেছি না গ্যাদারিং হয়েছে, গ্যাদারিং হলে চলে যেতে বলো। যখন বলেছি চলে যেতে, ওনারা বলছে না আমরা অফিসার না আসলে অফিসারের সঙ্গে কথা না বলে আমরা যাবো না।
কি নাম আপনার?
বিশ্বজিৎ মালাকার।
কোন থানা?
আমি তেলিয়ামুড়া থানা।